আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই যে পুকুরটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের সমাজের সবচেয়ে বড় পুকুর। আর আজকে এই পুকুরটার ভিতরে জাল দিতেছি, কারণ হচ্ছে বন্যার পরে অনেকের পুকুরে সব মাছ চলে গেছে। এই পুকুরটাতে আজকে আমরা জাল দিতেছি, দেখতেছি এই পুকুরটার ভিতরে মাছ চলে গেছে না পুকুরের ভিতরে প্রচুর পরিমাণে মাছ ঢুকে গেছে। একটা কথা বলি রাখি, আগের জমানায় মানুষগুলো কি একটু বোকা ছিল নাকি আমি শিওর জানি না, কারণ হচ্ছে ওনারা দেখা যায় যে তিন চার ভাই মিলে একটা পুকুর কাটতো। এখন তাদের বংশধররা দেখা যায় যে ছত্রিশ জন হয়ে গেছে। এখন একটা পুকুরেতে জাল নামালে দেখা যায় ছত্রিশ সাতত্রিশ ভাগ করা লাগে। এগুলো নিয়ে দেখা যায় যে আমাদের এলাকার ভিতরে বা সমাজের ভিতরে অনেক সময় অনেক গন্ডগোল গড়ে যায়। তো এই জন্য আমি বলতে চাইতেছিলাম যে আগের জমানায় যে মানুষগুলো ছিল তারা কি একটু বোকা ছিল নাকি, একটু কমেন্ট করে জানাইয়েন, নাকি এখানে কোনো কারণ আছে। যাই হোক, জাল টাইনা দেখতেছেন যে এই মাছগুলো আসছে। আমি যে পরিমাণে মাছের আশা করছি ওই পরিমাণে মাছ আসে নাই, যেহেতু বন্যায় এই সবগুলো ডুবাই লাগছে, সব মাছ চলে গেছে গো। এখানে কিছু কাঁচকি মাছ আর ছোট ছোট মাছ দেখা যাইতেছে। যেহেতু জেলেদেরকে কাঁচকি মাছের বেয়া দেওয়া হয়েছে সেজন্য জেলেদের জন্য এই মাছগুলো লইতে হইতেছে। আর এখানে দেখছেন ছোট ছোট মাছগুলো লইতেছে, ওরে কত সুন্দর দেখছেন কাঁচকি মাছ, একবারে পুকুরের তত্তাজা মাছ। যাই হোক, কাঁচকি মাছগুলো তুলে গেছে। এখন বড় মাছ যেগুলো আছে এগুলো জেলেরা ভাগ করে দিতে আছে। যেহেতু এখানে আপনার অনেকগুলো পরিবার রয়েছে এই পুকুরের অংশীদার হিসাবে, সেই জন্য পুকুরের ভিতরে কি জেলেরা এই মাছগুলো ভাগ করে দিতেছে। যেহেতু বড় মাছগুলো এখন ভাগ করা শেষ হয়ে গেছে, এখন চলে যাই আমরা কাসকি মাছের ভিতরে। আরে বাবুরে এগুলো তো এখন কাসকি মাছের ভিতরে চলে এসে দেখছেন জেলে কি সুন্দর করে ভাগ করিয়ে লাইতেছে। কারণ হলো অর্ধেক উনি লয়ে যাবে আর অর্ধেক আমাদের অংশীদারের জন্য দিয়ে যাবে, সেজন্য উনি কি ভাগাভাগি শুরু করছে। তবে কাসকি মাছগুলো দেখে আমার কাছে সেরকম লাগতেছে, কারণ এখন বর্তমানে আমাদের ফেনীর এই ডিস্ট্রিক্টের ভিতরে দেখা যায় বেশিরভাগ পুকুরের ভিতরে জাল দিলে প্রচুর পরিমাণে কাসকি মাছ আসতেছে। তবে যে পরিমাণে কাসকি মাছের আশা করছি ওই পরিমাণ কাসকি মাছ আসে নয়। যত যাই হোক যা আসছে তাতে আলহামদুলিল্লাহ, কিন্তু কত হলে আমাদের এখানে কিন্তু পরিবারগুলো অনেক বেশি, তাদের বাগাবাগির সময় কি হইব সেটা আল্লাহ ভালো জানে। দেখা যাক বাগাবাগির পরে কে কতটুকু পায়। এই যে দেখছেন কত সুন্দর মধ্যে বাগাবাগি শুরু হয়ে গেছে। এখানে কিন্তু ফালি টালি কিছু নাই, হাতের মাপে মাপ শুরু হয়ে গেছে, যে পরিমাণে যায় একটু বেশি হবে কম হবে এটা নিয়ে টেনশনের কিছু নাই, কিন্তু প্রচুর পরিমাণে বাগাবাগি হইতেছে। আর এখানে আমার জন্য কিছু মাছ লোয়া হইতেছে, কারণ হচ্ছে এই পুকুরের ভিতরে আমাদের কিছু কিনা অংশ আছে, ওই অংশের মাছগুলো আমার দিয়ে দিছে। আর এখানে দেখতেছেন যে আবার বাগ করা শুরু করতেছে। এরপরে আরো কত যে বাঘ হইব, এটা আমি যে প্রথমে বলছিলাম যে আগের জমানায় মানুষগুলোকে একটু বোকা ছিল নাকি, যে তারা তিন চারজন মিলে একটা পুকুর কাটার কি দরকার ছিল, একজনে তো কাটতে পারতো। এখানে আমার জন্য আবারও কিছু মাছ লোয়া হইতেছে, কারণ হচ্ছে এই পুকুরের ভিতরে আমাদের কিনা অংশ ছিল দুইটাই। যাই হোক, কিনা অংশের মাছগুলো নিয়ে নিছি। এখন আমাদের বাড়ির যে অংশ আছে ওই অংশের মাছগুলো বাগাবাগি হবে, ওইগুলোর থেকে আবার নেব।
সাত পাঁচ বারো,
বাঘের মাছ লইছি, বাঘের মাছ দেখছেন না, পুকুরের বাঘের মাছ।
সাত পাঁচ বারো, বারো হিসাব।
আহা ডালিতে বিসমিল্লাহ। এ দেখছেন না মাছ, এই যে বিকেট মাছ, বিকেট তেলাপিয়া, এগুলা খামা খালি বেলে এগুলোর দরকার না, আমার দরকার শুধু কিয়া এই যে কাঁচকি, কাঁচকি দেখছেন কত ফাইন ফাইন কাঁচকি। মানে আমগো এলাকার ভিতরে, মানে আমগো সমাজের ভিতরে সবচাইতে বড় পুকুর হইলো ওই পুকুরটা, যে পুকুরটা আপনাদেরকে দেখাইছি, ওই পুকুরে বাঘে মাছ পড়ছে। এগুলা যেগুলো আমগো বাড়ির অংশ ছিল ওইগুলা তো লই না, এগুলা মানে আমগো কিনা অংশ যেগুলো আছে ওইগুলার মাছ লইছি আর কি। দেখছেন না, বড় পুকুরেতে বে দিলে মাছ বাগ করতে করতে আখেরে আয় কি এটুকু হয়ে যায়, কিছু করার নাই, একবারে ফ্রেশ ফ্রেশ কাঁচকি, সেরকম মজা হইব।